শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, রাধে রাধে। realvlogerpriya একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন সকলেই তার সংসার, ছেলে মেয়ে, মা বাবা সবাইকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো। তো বন্ধুরা, আমার জন্যও তোমরা একটু প্রে করো। আর এই যে দেখো, সকালবেলা আমি মাম্মামের জন্য এখন খাবার বসিয়ে দিয়েছি। আর মাম্মাম হচ্ছে ওর ঠাম্মির কাছে আছে। তো আমার মাম্মামের বয়স জানো তো এখন 15 মাস। আর ও আমাদের সকলের থেকেও আগে ঘুম থেকে উঠে পড়বে। মানে রাতের বেলা কোনো দিন 8:30, কোনো দিন হয়তো 9টা, কোনো দিন আবার 10টাও এরকম সময় ঘুমায়। কিন্তু ও হচ্ছে সকালের দিকে এত ফাস্ট উঠে পড়ে বলবার মতন নয়, কোনো দিন 5:30, কোনো দিন 6টা, এর থেকে কিন্তু তার বেশি আর সময়ই যায় না, ঘুম থেকে উঠে পড়ে। কিন্তু আমার কি মনে হয় বলো তো, ও তো এখন বাচ্চা বলো, তাই না, একটু বেলা করে ঘুমাবে, তো এটাই তো হয়, একটু মানে আর কি বেলা করে ঘুম থেকে উঠবে। কিন্তু ও খুব সকাল সকাল উঠে পড়ে। তো তোমাদের কারো বাচ্চাও এরকম করে নাকি কিন্তু আমাকে কমেন্টে জানিও তো একটু। তো বন্ধুরা, এই দেখো আমার ধুঁদরো ফুলটায় আর কি গাছটায় ধুঁদরো ফুল চলে এসেছে। আর এই ধুঁদরো ফুলের গাছটা হচ্ছে অন্যরকম, মানে দুখানা, একটার ওপর আর একটা আর কি ফুল ফুটবে। আর বেগুন গাছেও হচ্ছে ফুল চলে এসেছে। তো বন্ধুরা, আজকে বারটি হচ্ছে শুক্রবার, আর ঘড়িতে সকাল হচ্ছে 8:30। তো আজকে এখন থেকেই তোমাদের সকলকে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আশা রাখবো তোমরা ব্লগটা একটু স্কিপ না করে পুরোটা দেখবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের করা একটা লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে গো। তাই তোমরা কিন্তু করো। আর হ্যাঁ, যদি ভালো লাগে তো পাশে থাকা অল নোটিফিকেশানটাও অন করে রেখো, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের সকলের ফোনে গিয়ে পৌঁছায়। আর আমি এই যে আমার ছোট্ট মেয়ের সংসার নিয়ে ডেলি লাইফস্টাইল ব্লগে শেয়ার করে থাকি তোমাদের সাথে।
আর আমি হচ্ছে ওইদিকে মেয়ের খাবারটা করে চাপা দিয়ে আর কি ঠান্ডা করতে দিয়ে চলে এসেছি মেয়ের কয়েকটা কাঁথা জামা এগুলো সব মেলে দিতে। আর দেখো মামাম যখন ছোট ছিল তখন এই কাঁথাগুলো আমার শাশুড়ি মা আর কি করে দিয়েছিলেন, আর এখন ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর থাক, ছিঁড়ে ছিঁড়ে যেহেতু গেছে একবারে ফেলে দেবো, আর ওটা রিপেয়ারিং করার কোনো দরকার নেই। আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আমি মাম্মামকে হচ্ছে ব্রেকফাস্ট খাইয়ে দিচ্ছি। মাম্মাম ঘুম থেকে ওঠে তখন আমি মাম্মামকে হচ্ছে বুকের আর কি ব্রেস্ট মিল্ক খাওয়াই। তারপর মাম্মাম একটু খেলা আর কি করে। তারপর ওই 7:30 নাগাদ আমি মাম্মামকে হচ্ছে মিছরি জল খাইয়ে দিই। মানে জলটাই খাওয়াই, কিন্তু বাচ্চারা তো আর মিষ্টি না একটু দিলে আর কি খেয়ে নেয় ভালো। আর মানে শাশুড়ি মারা সবাই বলে মিছরির জল খালে পেট ঠান্ডা হয়, তো সেই মতো আমি মিছরির জলই মাম্মামকে সকালবেলা খাওয়াই। আর তারপর আমি মাম্মামকে ওই 9টা 8:45 নাগাদ হচ্ছে ব্রেকফাস্টটা দিয়ে থাকি। মাম্মামকে হচ্ছে খাইয়ে দিয়ে আমি চলে আসলাম ওপর ঘরে গুছাতে। আর রাতের বেলা হচ্ছে শুতে আসি যখন কি সুন্দর গুছোনো থাকে বিছানা, আর যখন ঘুম থেকে উঠি তখন মনে হয় এই কী হাল। আর ছোটো বাচ্চা থাকলে তো এইটা হয়েই থাকে, কোনো আর কি দেখবে হয়তো হাজব্যান্ড ওয়াইফ আছে তখন বিছানা কিন্তু এতটা হচ্ছে অগোছালো হয় না, কিন্তু ছোটো বাচ্চা থাকলে একটু বেশিই অগোছালো হয়ে যায়। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আর কি যেইটা নিয়ে আলোচনা করবো বলছিলাম আজকে, যে প্রতিটি মেয়ের জানো তো দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়ানোটাই উচিত আগে, তারপর বিয়ে করা উচিত। কেন বলো তো? নিজের পায়ে না দাঁড়িয়ে, মানে আমার মনে হয় নিজের পায়ে না দাঁড়ালে তোমাকে হচ্ছে কোনো জায়গায় তোমার সম্মান থাকে না, কারণ তোমার পায়ের তলার মাটিটা না নড়বড়ে হয়ে থাকে নিজের পায়ে না দাঁড়ালে। আর তুমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারো তো সেটা হচ্ছে তোমার পায়ের তলার মাটিটা শক্ত হলো। তো আমার মনে হয় প্রতিটি মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত আগে। তো বন্ধুরা, কেন বলো তো, এখনও অনেক পায়ে আর কি শ্বশুরবাড়িতে আছে মেয়েদেরকে খুব তুচ্ছ মনে করে, এতটাই তুচ্ছ মনে করে যে বলবার মতন না। ভাবে এরা কোনো আর কি ইনকাম করতে পারে না, কোথায় যাবে, কী করবে। কিন্তু যখন দেখবে যে এইসব মেয়েরা স্বাবলম্বী, টাকা ইনকাম করে, কিন্তু তাদের সঙ্গে একটু কথাবার্তার প্যাঁচটা কিন্তু আলাদা হয়। তাদেরকে একটু ভয় পায় যে এ ইনকাম করতে পারে, এর আমাদের কাউকে লাগবে না, চলে যাবে আর কি আমাদের ছেড়ে। কিন্তু যেসব মেয়েরা ইনকাম করে না তাদের সঙ্গে কিন্তু দেখবে ব্যবহারটা একটু আলাদাই হয়ে থাকে। যাই হোক, যে যেমন ব্যবহার করবে সে ঠিক তেমনটাই পাবে, কিন্তু প্রথম প্রথম তো খারাপ ব্যবহার করলে আর সেটা পায় না, তাই না বলো?
তো দেখো, তাছাড়াও হয়তো আমার নিজের মানে যখন হয়তো নিজের মন খারাপ হলো, কারো ওপর আশা রাখা উচিত নয় যে ও এসে আমার মন ভালো করবে। কিংবা কখনো ভালো একটু খেতে ইচ্ছা করলে হয়তো চকলেট কিংবা হচ্ছে তোমার মনের মতো ফুচকা, কিন্তু তুমি কাউকে বললে সে এনে দেবে, অথবা হয়তো বলবে আমি আনতে মনে নেই, ভুলে গেছি। কিন্তু তোমার নিজের হাতে যদি পয়সা থাকে, নিজের হাতে কিছু থাকে, তোমার কাউকে বলতে লাগবে না, নিজেই কিনে খেয়ে নিতে পারবে। তাই একটু দেরি হলেও সবার হচ্ছে মন আর কি, মনের মধ্যে মানে প্রবল ইচ্ছা থাকা দরকার যে আমি নিজের পায়ে দাঁড়াবো। আর নিজের পায়ে দাঁড়ানোটা প্রতিটি মেয়েরই খুব জরুরি। দেখো, ছেলেরা তো বাইরে ইনকাম করতে যায়, তারা তো টাকা ইনকাম করেই, আর তারা নিজের পায়ে দাঁড়ায়ও। কিন্তু এর সঙ্গে সঙ্গে প্রতিটা মেয়েরও এখন আর কি মনে বল দেওয়া উচিত যে আমি নিজের পায়ে দাঁড়াবো। দেখো, স্বামীরা তো পয়সা দেয়, কিন্তু কিছু কিছু স্বামী আছে বউয়েদেরকে মানুষই মনে করে না, মনেই করে না যে এর কোনো প্রয়োজন আছে, এর কোনো ইচ্ছা আছে, আর কি ইচ্ছার কোনো দামই দেয় না। আর সেই সব ছেলেদের বউয়েদের কী হবে, কী পরবে, কী খাবে সব কিছুই ঠিক করে দেয় শ্বশুর শাশুড়ি। তো আমি এই রকম ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে ভাই লোক, তুমি যেহেতু বিয়ে করে নিয়ে এসেছো তার দিকে তুমি খেয়াল রাখো। বাবা মা ভাই বোন তারা তোমার বউকে ট্রিট করবে, আর তুমি শুধু আর কি বলবো, বললাম না থাক, শুধু আর কি বউয়ের সঙ্গে মানে আর কি শারীরিক চাহিদা মেটানোর জন্য বউয়ের কাছে যাবে আর তারপর বউকে চিনবে না। তো এরকম বিয়ে করার দরকার নেই। তোমার বউকে হচ্ছে তুমি নিজেই হচ্ছে ট্রিট করবে, নিজেই তার ভালো লাগা খারাপ লাগা সব কিছু দেখবে। তাকে তোমার ফ্যামিলির লোকের ওপর আর কি ফেলে দিও না যে তার বাড়ির লোকই হচ্ছে যা করবে করবে, তো এই জিনিসটা করো না। তাতে তোমার বউয়ের অসম্মান হওয়া মানে তোমারও অসম্মান। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আমি হয়তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, কিন্তু না, বড় বড় কথা না, এটা আমি মানে নিজের চোখে দেখেছি, আমার মনে হয়েছে, তাই মনে হলো যে না তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। কিন্তু দেখবে যারা ইনকাম করে, যারা নিজের পায়ে দাঁড়ায়, তার মানে আর কি তাদের মাটি শক্ত আছে, তাদের সঙ্গে তাদের বরেরাও খারাপ ব্যবহার করে না, তার ফ্যামিলির লোকও খারাপ ব্যবহার করে না, সবাই ভালোবাসে। কিন্তু যেই সব মেয়েরা ইনকাম করে না, ঘরের কাজ করে, তাদেরকে যেন কোনো মূল্যই দেওয়া হয় না, ভাবে যেন মানে কী বলবো একদম বিনি পয়সার চাকরানি পেয়ে গেছি, এর কোথাও যাওয়ার জায়গাই নেই আর কোনো ক্ষমতাই নেই। তাই প্রতিটা মেয়ের দেখিয়ে দেওয়াই উচিত যে আমিও পারি। তো বন্ধুরা, আমারও নিজের পায়ে দাঁড়ানোর জন্যই আমিও ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আশা রাখবো তোমরা সকলে আমাকে সাপোর্ট করো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যেসব দিদিভাইরা আমার আর কি ভিডিও দেখছো, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দিও। আর যারা তো করে দিয়েছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই ঘরের কাজ হয়ে গেছে। আমি এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি, সারাদিনের রান্না বান্না তো সবই হয়ে গেছে তোমরা দেখলে। আর এই যে আমার কিন্তু বসে ঘর মুছতে অনেকটা কষ্ট হয়, কিন্তু ওই যে প্রচণ্ড হেলদি হয়ে যাচ্ছি, ওই জন্য একদিকে কিন্তু কষ্ট হয় ঠিকই, কিন্তু একদিকে এটা আমাদের শরীরের বেনিফিটও আছে। যাই দেখো রান্না হয়েছে ভাত, আর এইদিকে হয়েছে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর কি সব রকম সবজি দিয়ে ঝোল ভাত। তো বন্ধুরা, আজকে আর তোমাদের দাদাভাই রাতে খাবে, তো ওই জন্য আর বেশি দিনের বেলা আমি আর শ্বশুর শাশুড়ি তিনজনে খাবো বলে ঝামেলা করিনি। আর কী বলো তো, এখন যা বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি আর কি, আরও দুটো তিনটে তরকারি করলে যেমন খরচাও হবে তেমন সময় হয়ে যাবে। আর যেহেতু তিনজন খাবো তো অত আর এ করিনি। তারপর এই যে মাম্মামকে স্নান করিয়ে নিলাম, মাম্মামকে স্নান করিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর ওপরে এসে একটু গরম হচ্ছিলো, ওই জন্য আর কি টেবিল ফ্যানটা চালিয়েছিলাম, দিয়ে যেন মনে হলো সত্যি আত্মা ফিরে পেলাম শরীরে। তারপর বন্ধুরা এই দেখো এখন হচ্ছে ঘড়িতে বাজে বিকাল 4:30। আর এই যে তোমাদের দাদাভাই হচ্ছে যে খেজুরটা কিনে এনেছিল কালকে, আর এই খেজুরটা হচ্ছে মানে আর কি মানে এমনি যে খেজুরগুলো পাওয়া যায় তার থেকে একটু আর কি অন্য, এটা হচ্ছে আর কি শুকনো ড্রাই খেজুরের মতন আর কি। আর মানে খেতে ওই একই, আলাদা কিছু নয়, তবে ওই খেজুরগুলো কী হয় বলো তো, একটু মিষ্টি থাকে, এটা একটু কম হয়।